ফলন খারাপ, আমাদের অবস্থা খুব একটা ভালো নয়।
15% জমি থেকে 16 মণ মরিচ।
কি অবস্থা!
খরচের পার্থক্য হলো 3200, আর বিক্রির পার্থক্য প্রায় 50-60 হাজার টাকা।
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আমি আছি বগুড়া জেলারই শাহজাহানপুর উপজেলার দাঁড়িগাছা নামক একটা গ্রামে। এই গ্রামের একজন সফল মরিচ চাষি। ওনার এই জমির ভিডিওটা আমি এর আগেও দুবার দেখিয়েছি আপনাদের। তো এর আগে বাদল ভাইয়ের এই জমিতে ওনার মামার মাধ্যমে আসলে ভিডিওটা আমি করছিলাম, আজকে ওনার চাচার মাধ্যমে আসলে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। তো মানে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে আধুনিকতার ছোঁয়ায় আসলে মরিচ চাষ করে যে লাভবান হওয়া যায় তার একটা বাস্তব প্রমাণ আমাদের এই দাঁড়িগাছা গ্রামের বাদল ভাই। তো আমরা আসলে জানবো যে এই অঞ্চলে শত শত বিঘা জমিতে মরিচ চাষ হয়, তো তিনি ব্যতিক্রমভাবে মানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে মালচিং ফ্লিম ব্যবহার করে মরিচ চাষ করেছেন। তো ইনি কতটুকু লাভবান হচ্ছেন এবং কতটুকু লাভবান হয়েছেন এই বিষয়গুলো জানবো ওনার ভাতিজার কাছ থেকে। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আপনি তো বাদল ভাইয়ের ভাইস্তে, তো আপনারা তো মরিচ চাষ করেন।
ভাস্তে। হ্যাঁ হ্যাঁ, করি।
আপনার নাম?
মোহাম্মদ আরাফাত।
আরাফাত ভাই, আপনার বাসা এখানেই?
এখানে
আপনি কি মরিচ চাষ করেছেন এবার?
মরিচ চাষ করছি বিজলি প্লাস এবং হচ্ছে গিয়ে আপনার ওটা কি করে কয় 20, বিজলি 20।
বিজলি প্লাস 2020 না বিজলি গোল্ড 2020?
হ্যাঁ, না, বিজলি প্লাস 2020।
বিজলি প্লাস 2020। আপনি কি এই যে বাদল ভাইয়ের মতো মালচিং পেপার ব্যবহার করে মরিচ চাষ করেছেন না মালচিং ছাড়াই?
না, মালচিং না, এমনিতে। এমনিতে
তাতে কি ফলন কেমন হচ্ছে?
ফলন খারাপ, আমাদের অবস্থা খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো না, না
তবে দেখেছি এটাই সবচাইতে ভালো আছে এবারকার।
মানে এই মালচিং ব্যবহার করেই ভালো।
হ্যাঁ, বেশ।
আমরা একটু বাদল ভাইয়ের সাথেও কথা বলে নেই। বাদল ভাই, যেহেতু আপনি ক্যামেরার সামনে আসেন না, তো আপনার সাথে আপনি ক্যামেরার পেছনেই কথা বলি। তো আপনি এখানে কত শতাংশ জমিতে মরিচ চাষ করেছেন?
15% হবে, 15।
15%। 15 শতাংশে এখন পর্যন্ত কতবার হারভেস্ট করেছেন?
তিনবার হয়ে গেছে, এবারে চারবার হবে।
3-4 বার হবে। তো তিনবারে আপনার কত মণ মরিচ উঠাইছেন এ যাবৎ?
কাল করলে চার। প্রথম তো উঠেছিল 47 কেজি, তারপরে এসে উঠছিল এলাকার আপনার এর 9 মণ হয়েছিল।
47 কেজি প্রথমে, 9 মণ।
হ্যাঁ,
এর তৃতীয় হারভেস্টে
তৃতীয় হারভেস্ট হয়েছিল আপনার 13 মণ, 13 মণ 13.5 মণের মতো হয়েছিল।
13 মণ। তো আবারও তো মোটামুটি হারভেস্ট করার সময় চলে আসছে। দেখেন মরিচ দেখে মন শান্তি,
হ্যাঁ,
সেই
ঠিক আছে। এরকম মরিচ আসলে মরিচ গাছে যে ধরে, এটা নিজের চোখে না দেখলে বোঝা কঠিন।
বোঝা কঠিন।
দেখেন প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর মরিচ ধরে আছে।
হ্যাঁ, কি অবস্থা!
তো এইবার আশা করা যায় কত মণ হবে?
এবার ১৬ মণ মনে হয়
16 মণ 18 মণ তো
16
হওয়ার মতো হয়।
হবেই।
মণ 18 মণ এরকম হবে।
হ্যাঁ, কি অবস্থা।
মানে 15 শতাংশ জমি থেকে 16 মণ মরিচ। কতদিন পর আপনি হারভেস্ট করতেছেন?
মাঝখানে ১৩ দিন যায়।
13 দিন।
হ্যাঁ,
13 দিন পরেই আপনার মানে 15 শতাংশ জমি থেকে 16 থেকে 17 মণ মরিচ।
৭ দিন পরে।
মানে গততে 13 মণ উঠছে, এবার 16 মণ 18 মণ এরকম হওয়ার একটা সম্ভাবনা।
হ্যাঁ, 3-4 মণ মরিচ বেশি হয়ে
বেশি মরিচ অবশ্যই হবে। আর গাছের কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ,
এই যে এবছর যে প্রচুর বৃষ্টি, ঠিক আছে, এবছর প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতে কিন্তু গাছ টিকা খুব কঠিন হয়ে গেছিল।
কঠিন অবস্থা এই।
মানে এক একজন 3-4 বার করে লাগাইছে, তারপরেও গাছ টিকে দেখতে পারেনি।
হ্যাঁ,
আর মালচিং ব্যবহার করে দেখেন, একবার ওয়াতেই একবারে সব মানে গাছ টিকে গেছে।
এটা করাতে সবচেয়ে ভালো আছে। একবার ওয়াতেই খরচও তো কম, বহুত কম খরচ,
আপনার এই 15 শতাংশ জমিতে কতটুকু মালচিং লাগছে? কত টাকা?
মালচিং আমার ওই ৩২০০ টাকার মালচিং, ধার দিয়ে খালি হয়নি।
3200 টাকার মালচিং।
হ্যাঁ,
আর আপনার 15 শতাংশ জমিতে যদি আপনি মালচিং ছাড়া করতেন, তাহলে আপনার যে নিড়ানি খরচ হতো, সেই খরচটা মনে হয় যে এই মালচিং কিনতে হয় নাই, তাই না?
না হয়নি। হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে তো মানে নিড়ানিতেই আপনি লাভবান।
ডবল ডবল।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এই যে প্রচুর বৃষ্টি হয়েছে এবারে, বৃষ্টির পানিতে কিন্তু গাছের গোড়া এমনিতেই স্যাঁতসেঁতে অবস্থা, গাছ পচে গেছে, হ্যাঁ, গাছের গ্রোথ কমে গেছে, মাটি শক্ত হয়ে গেছে।
পচে গেছে।
কিন্তু এই মালচিংয়ে দেখেন, মালচিংয়ে কিন্তু মাটি শক্ত হওয়ার কোনো ভয় নেই।
না, শিবে মনে হয় নতুন শিবে দিয়েছে।
বৃষ্টি সবসময় নতুন ছিপে থাকে, মাটি মনে হয় সবসময় কি উর্বর, একদম ঝুরঝুরে মালচিংয়ের নিচে টাটকা মাটি।
হ্যাঁ, উর্বর, একদম টাটকা মাটি হবে নতুন।
আর খাবারগুলোও কিন্তু নষ্ট হয় না, এটা তো জানেন।
না, খাবারও কম লাগছে, খুবই কম লাগছে খাবার।
আপনার খাবারও কম লাগে। আপনার খাবার কম লাগবে কারণ হলো আপনার বৃষ্টির পানিতে আপনার খাবার যেটা দিচ্ছেন সেটা ধুয়ে চলে যাচ্ছে, আর এখানে ধোয়ার তো কোনো ভয়ই নাই, ঠিক আছে,
না, এই গাছ জমিতে রোপণ করার 15 দিন পর আসলে দেখি অন্যরকম চেহারা, এক মাসের মধ্যে গাছ ঢেকে গেছে।
অন্যরকম চেহারা। অথচ পাশে অনেক জমি আছে, এর মানে এর অর্ধেকও না।
না, আমরা কত আগে হয়ে তো আমাদের হয়নি, মানে ভাই 18 শতাংশ,
আপনার কত শতাংশ জমি? 18 শতাংশে এখন পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
এই 40-45, খুবই কম, সীমিত।
40-45 হাজার। আর বাদল ভাই আপনার 15 শতাংশ জমি থেকে কত টাকা বিক্রি করছেন?
ওই ১-আধ লাখ হবে।
1 লাখ টাকা।
1 লাখ টাকাই হবে, 1 লাখ পারি। তাও তো এখনো যা আছে আল্লাহর রহমতে আরো
বিশ্বাস হয় দর্শক, এটা আসলেই মানে অবিশ্বাস করার মতো কথা যে 15 শতাংশ জমি থেকে উনি mulching flim ব্যবহার করার কারণে 1 লক্ষ টাকা অলরেডি বিক্রি করছে, অথচ একই সাথে ওনার ভাতিজা 18 শতাংশ জমি থেকে 40,000 টাকা বিক্রি করছে।
লাভজনক একটা ব্যাপার এটা।
মাত্র পার্থক্য মানে খরচের পার্থক্য হলো 3200, আর বিক্রির পার্থক্য প্রায় 50-60 হাজার টাকা।
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ,
60,000 টাকা মানে বিক্রির পার্থক্য, লাভের পার্থক্য
তাও তো আমাদের গাছ এখন যাবার পথে, আর এগুলো কেবল যুবক হচ্ছে, যুবক হচ্ছে।
যাওয়ার পথে। আর এটা কেবল চুবুক হচ্ছে, মানে গাছের চেহারা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ আরো 2-3 মাস কিন্তু এখান থেকে ফলন নেওয়া সম্ভব, আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাতে মনে করেন যে এই 15 শতাংশ জমি থেকে মরিচের বাজার যদিও এখন একটু কমের দিকে, হ্যাঁ কম হলেও আরো 1 লক্ষ টাকা কিন্তু বিক্রি করা সম্ভব।
সম্ভব।
আশা করা যায় এটা মানে হবে ইনশাল্লাহ।
আশা করা যায়।
হবে ইনশাল্লাহ, গাছের গ্রোথ ভালো।
আর যদি একটু আগাম লাগাতেন তাহলে তো এখন 2-3 লাখ টাকা বিক্রি করা হয়ে যেত 15 শতাংশ জমিতে। আমার লক্ষ্মীকোলার, আপনাদের জানা আছে, লক্ষ্মীকোলার এক ভাইয়ের ওখানে গেছিলাম, উনি 15 শতাংশ জমি থেকে অলরেডি 3 লক্ষ টাকা বিক্রি করা হয়ে গেছে।
সান মাসে কোনোদিন হয় ওরা,
মানে উনি আরও মানে 1.5-2 মাস আগে লাগাইছিল আপনাদের, ঠিক আছে। তো দর্শক আমি বলবো আপনারা যদি এভাবে মালচিং ফ্লিম ব্যবহার করে মরিচ চাষ করেন তাহলে হ্যাঁ আপনার মরিচের খাবারও কম লাগবে, তারপরে খরচও কম, হ্যাঁ তারপরে ফলনও কিন্তু অনেক, মানে দ্বিগুণ বলবো না, 3 গুণ কিন্তু ফলন।
খরচাও কম লাগবে, সব কিছু বেশি।
মানে মালচিং ছাড়া যে ফলন তার চেয়ে মালচিংয়ে 3 গুণ বেশি ফলন।
হ্যাঁ তাই হবে। 3 গুণ।
তো এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর একটা বিষয় বাদল ভাইয়ের এখানে এসে ভালো লাগলো, সেটা হলো দেখেন এখানে ইনি সিঙ্গেল বেডে কিন্তু মালচিং ফিল্মটা বিছাই দিছে এবং এই মাথা থেকে একদম ওই শেষ মাথা পর্যন্ত একটাই মানে রেখে দিছে।
হুম
মাঝখানে যে নালাগুলো আছে সেই নালা সহ কিন্তু উনি বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, নিচে কিন্তু ওই মালচিংয়ের নিচ দিয়ে কিন্তু পানি যাওয়া আসা করে, ঠিক আছে।
হুম।
আর এটা কত ফিটের মালচিং ছিল?
3 ফিট
3 ফিটের, 3 ফিটের মালচিংয়ে উনি হ্যাঁ মাঝখানে কেটে কিন্তু 1.5 ফিট করে কিন্তু মালচিংটা দিয়েছে।
মাঝখানে কাট,
বেডগুলো কিন্তু মানে গাছ থেকে গাছের এই লাইন থেকে লাইনের দূরত্ব কত দিচ্ছেন?
ওটা সঠিক লাভ হয় তাও
ওই আপনার
এই 1 ফুটের কম হবে।
না লাইন, এই লাইন থেকে লাইনের দূরত্বটা
না,
ও
এখানে আপনার হ্যাঁ ওই 3 ফিট, 3 ফিটই হবে।
3 ফুটের কাছাকাছি,
লাইন থেকে লাইনের দূরত্ব 3 ফিট, আর গাছ থেকে গাছের দূরত্ব উনি দিয়েছেন হলো ওই 13 থেকে 14 ইঞ্চি।
3 ফিটের একটু কম হবে, 2.5 ফিট।
তো এভাবে যদি আপনারা মোটামুটি মরিচ চাষ করেন, আর এই সিঙ্গেল বেডে 1.5 ফিটের যে মালচিং দেওয়া হয়েছে এখানে, এখানকার একটা লাভ হলো আপনার এই যে গ্রীষ্মকালে কিন্তু মানে অনেক তাপ থাকে, বৃষ্টি আবার তাপ, বৃষ্টি আবার তাপ, যার কারণে যারা যে ডাবল বেডে এই সময় মালচিং বিছায়া মানে মরিচ চাষ করেন, দেখা যায় যে মালচিংয়ের ভিতরে অনেক গরম হয়ে যায়, হ্যাঁ ভিতরে বাতাস প্রবেশ করতে পারে না, গরম হয়ে যায়, যার কারণে আপনার ওই গাছের গোড়াটা কিন্তু পচে যায় দ্রুত, হ্যাঁ এবং দেখা যায় যে ব্যাকটেরিয়াল উইল্ট রোগটা বেশি আক্রমণ করে।
হুম, হ্যাঁ।
এজন্য আপনারা সিঙ্গেল বেডে একটু দুই সাইডে একটু মানে ফাঁকা রাখবেন, হ্যাঁ যাতে আপনার আলো বাতাসটা খুব সহজেই গাছের গোড়াতে পৌঁছায়।
হ্যাঁ,
তাহলে আপনার গাছ পচার যে একটা ভয়, সেই ভয়টা কিন্তু হ্যাঁ থাকবে না, হ্যাঁ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়বে।
রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যাবে গাছে,
তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলো ভাইয়ের জমিতে এসে। আবারও আসবো, দেখবো যে আসলে শেষ হারভেস্ট পর্যন্ত তিনি কত টাকা এখান থেকে বিক্রি করে। তো আপনারাও ভবিষ্যতে যদি আপনারা মানে আগামী বছরগুলোতে এই অঞ্চলে যারা মরিচ চাষ করেন তাদের বলবো, আপনারা যদি মরিচ চাষ করেন এই বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির মধ্যে, তাহলে অবশ্যই মালচিং ফ্লিম ব্যবহার করেই করবেন, কারণ মালচিং ফ্লিম ব্যবহার করলেই লাভ। তো ধন্যবাদ, হ্যাঁ লাভজনক ব্যাপার।
লাভজনক ব্যাপার।
আসসালামু আলাইকুম।